নমস্কার বন্ধুরা, অর্পিতা স্পিরিচুয়াল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, আর এই অঘ্রাণ মাসের মঙ্গলবার কুলইচণ্ডী মঙ্গলবার নামে খ্যাত। তাই আজ আমি এই কুলইচণ্ডী মঙ্গলবারের ব্রতকথা পাঠ করব। এক ব্রাহ্মণের ঘরে মঙ্গলচণ্ডীর ঘট ছিল। ব্রাহ্মণের একটি ছেলে ও একটি মেয়ে। মেয়েটি আইবুড়ো, সে ফুল তুলত, চন্দন ঘষত, ঠাকুর ঘরের পাঠ করত। মঙ্গলচণ্ডীর প্রতি তার বড়ই ভক্তি ছিল। একদিন পুজোর আয়োজন করতে গিয়ে সে দেখল একটি যমক কলা ঠাকুর ঘরে রয়েছে। কলাটি পাঁচবার নেড়েচেড়ে দেখে মনে করল, এই কলাই তো ঠাকুর পুজো হবে না, তবে এটি আমি খাই। এই বলে কলাটি খেয়ে ফেলল। কিছুদিন পর মেয়ের চোখের কোণে কালি পড়তে লাগলো, অরুচি, কিছুই খায় না। বাপ বলে, আমার মেয়ের কি হলো? মা বলে, কি এরম সর্বনাশ হলো? পাঁচজন গিন্নিকে দেখানো হলো, সকলেই কানাকানি। তার মধ্যে একজন বলল, সর্বনাশী করেছিস কি? তোর মেয়ে যে পয়াতি, এত বড় আইবুড়ো মেয়ে ঘরে থাকতে পেটে ভাত যায় কেমন করে? মা বাপ কি করেন, সমাজের ভয়ে মেয়েটিকে বনবাস দিয়ে এলেন। বনে থাকে, থাকতে থাকতে দশ মাস দশ দিনে চাঁদের মতো যমক ছেলে হলো। মা মঙ্গলচণ্ডী বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে দেখা দিলেন। পোয়াতিকে বনের ভিতর একটি কুঁড়ে ঘরে নিয়ে রাখলেন। ছেলে দুটি চাঁদের মতো দিন দিন বাড়ে। অরণ্য জীবন বন। নদীর ধারে চণ্ডীতলায় মা চণ্ডী ছেলে দুটিকে নিয়ে থাকেন। মা চণ্ডী আদর করে ছেলে দুটির নাম রাখলেন আকুলি ও সুকুলি। নদী দিয়ে মহাজনী নৌকা যায়, যার যে মাল থাকে সবাই চণ্ডীতলায় সব রেখে যায়। আকুলি সুকুলি একদিন নদীর ধারে গাছের তলায় খেলা করছে। এমন সময় এক বেনে সওদাগর সাত ডিঙা ধন নিয়ে বাণিজ্য করতে যাচ্ছে। আকুলি সুকুলি তাকে ডেকে বলল, তোমাদের নায়ে কি আছে ভাই, দিয়ে যাও না, আমাদের বড় খিদে পেয়েছে। বেনে বলল, আমাদের নায়ে কিছুই নাই, কেবল লতা পাতা আছে, খাবি?
তোমাদের তাই হোক বলে আকুলি সুকুলি হাসতে হাসতে চলে গেল। সওদাগর চেয়ে দেখে নৌকায় ধন কড়ি জিনিসপত্র কিছুই নাই, কেবল চারিদিকে সাপ ফোঁস ফোঁস করছে। তখন সওদাগর ছুটে গিয়ে ছেলে দুটির পায়ে ধরে বললে, বাবা, আমার সর্বনাশ হয়েছে, আমাকে রক্ষা করো। তোমরা কে বাবা বলো, তোমাদের অর্ধেক ধন দেব, আমার ভালো করে দাও। আকুলি সুকুলি বললেন, আমরা কেউ নই, আমরা ভালো করতেও জানি না, মন্দ করতেও জানি না। আমাদের মায়ের কাছে চলো, দিদিমা আছেন, তিনি তোমাদের অবশ্যই ভালো করবেন। এই বলে মা মঙ্গলচণ্ডীর ঘরে নিয়ে গেল। মা মঙ্গলচণ্ডী বললেন, জানিস না আমার ব্রত দাসের অপমান করছিস, যা ঘরে গিয়ে কুলুই চণ্ডীর পুজো করগে যা। অঘ্রাণ মাসের চারটে মঙ্গলবারে উঠানে আলপনা দিয়ে কুল গাছের ডাল বসিয়ে ঘট স্থাপনা করে জোড়া কলা, জোড়া ফুল, চিড়ে পাটালি দিয়ে ধান দুর্বার অর্ঘ্য গড়ে পুজো দিবি। পাঁচ এও এক জায়গায় বসে আকুলি সুকুলির কথা শুনে সেই ঘটের কাছে বসে ফলার করবে। যে যা কামনা করবে তার সেই কামনা পূর্ণ হবে। দেখগে যা, তোর নৌকাতে যেমন ধন ছিল তেমনি আছে। সওদাগর সেখানে গিয়ে দেখে যে সব ধন ঠিকঠাক আছে। তখন সে ঘরে গিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা প্রচার করলেন আর সেই বনে মায়ের মন্দির করে দিলেন। এখানে মা মঙ্গলচণ্ডী একদিন আকুলি সুকুলি আর তার মাকে সঙ্গে করে সেই ব্রাহ্মণের বাড়িতে গিয়ে বললেন, তোমার মেয়ে সতী সাধ্বী জোড়া কলা খেয়েছিল বলে এই আকুলি সুকুলি দুটি ছেলে হয়েছে। এই দুটি আমার ব্রতদাস, এদের যে অযত্ন অভক্তি করবে তা সর্বনাশ হবে। তুমি এদের নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে ঘর কন্যা করো। এই বলে মা মঙ্গলচণ্ডী অন্তর্ধান হলেন। সেই দেশের রাজাকে মা মঙ্গলচণ্ডী স্বপ্নে দেখা দিয়ে বললেন, অমুক ব্রাহ্মণের মেয়ের সঙ্গে তোমার ছেলের বিয়ে দেবে, তা না হলে তোমার ছেলে বাঁচবে না। রাজা তখন ভয়ে ভয়ে সেই ব্রাহ্মণের মেয়ের সঙ্গে খুব ঘটা করে নিজের ছেলের বিয়ে দিলেন। আকুলি শুকুলিকে সকলে দেবতার মতো পুজো করতে লাগলো। ব্রাহ্মণের খুব ধন দৌলত হলো। চণ্ডীর মাহাত্ম্য দেখে সকলে অগ্রাহায়ন মাসে কলুই মঙ্গলবারের ব্রত করতে লাগলো। এই রকমে পৃথিবীতে কলুই মঙ্গলচণ্ডীর ব্রত প্রচার হলো। এই ব্রত করলে কখনো কুলে কলঙ্ক হয় না। সুতরাং সকল স্ত্রীলোকেরই এই ব্রত করা উচিত। নিম্নের এই কথাটি বলে অবশ্যই ব্রত করার পরে জল খেতে হয়। আট কাঠি ষোলো মুঠি সোনার মঙ্গলচণ্ডী রূপার ভাড়া, কেন মা চণ্ডী এত বেলা? হাসতে খেলতে পাটের কাপড় পরতে, সোনার দোলায় দুলতে, নির্ধনীকে ধন দিতে, অপুত্রের পুত্র দিতে, আইবুড়োর বিয়ে দিতে, অন্ধের চক্ষু দিতে, অন্তকালে স্বর্গ পেতে করোনা ছলা। অঘ্রাণ মাসের কলুই মঙ্গলবারের ব্রত কথা এই বলে সমাপ্ত করা উচিত। তো বন্ধুরা, আজ মঙ্গলবার, আর আজ আপনারা যদি এই কলুই মঙ্গলবারের পবিত্র ব্রত কথা শ্রবণ করেন, তাহলে মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে আপনাদের জীবন পরিপূর্ণ হবে, আপনাদের জীবন থেকে সমস্ত বাধা দূর হবে, আপনাদের সমস্ত স্বপ্ন পূরণ হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।